আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ভারতের আশেপাশের দেশগুলিতে হিন্দু রয়েছে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি রয়েছে, বৌদ্ধ রয়েছে এবং শত শত হাজার হাজার মন্দিরও রয়েছে। কিন্তু কখনো কি আমরা শুনতে পেয়েছি পাকিস্তানে হিন্দু মুসলিমের দাঙ্গা হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, বার্মাতে হচ্ছে, ইন্দোনেশিয়াতে হচ্ছে, মালয়েশিয়াতে হচ্ছে, ইউরোপের কোনো দেশে হচ্ছে, আমেরিকাতে হচ্ছে, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এইসব দেশগুলিতে হচ্ছে, আফ্রিকার কোথাও হচ্ছে না? কারণ শুধু একটাই, ওইসব দেশগুলিতে হিন্দু আছে ঠিক, আর এস এস নেই। Quran আমাদেরকে দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে একটি শিক্ষা দেয়। সেই শিক্ষাটি কি? আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিঈন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিঃসন্দেহে যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি যেই হোক না কেন, আর যারা ইহুদি এবং নাসারা তথা খ্রিস্টান আর হিন্দু মূর্তি পূজক, এদের থেকে যে বিশ্বাস করবে আল্লাহ বিচার দিনের প্রতি আর সৎ কাজ করবে, তাদের জন্য তাদের রবের কাছে প্রতিদান রয়েছে, অতঃপর তাদের কোনো ভয় থাকবে না আর তারা দুঃখিত হবে না। এই সব লোকদের মধ্য থেকে যারা দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত মতে জীবন কাটাবে, তাদের এই জীবন ভালো থাকবে এবং পরকালে তাদের কোনো সমস্যা হবে না। এখন আর এস এস কি করছে, ইসকন কি করছে, এরা এই ভারতে সবচেয়ে বেশি দাঙ্গা করে যাচ্ছে, আর এই দাঙ্গা কোনোদিন থামবার নয় যতদিন অন্তত নরেন্দ্র মোদী সাহেব রয়েছে। একটু চিন্তা করে দেখুন, একটি দেশ, যে দেশের মানুষ এখনো সিক্সটি এইট পার্সেন্ট খোলা আকাশের নিচে তারা টয়লেট করে, যাদের খাদ্য খাবার নেই, যাদের বদনে কাপড় নেই, কিন্তু ঠিকই তারা এই ধর্মের দোহাই দিয়ে মুসলমানদেরকে এমনভাবে মারছে, হাতুড়ি দিয়ে মারছে, বিভিন্ন অস্ত্র দিয়ে মারছে, বিভিন্ন ছুরি চাকু দিয়ে মারছে, বিভিন্ন লাঠি ছোটা দিয়ে মারছে। এইভাবেই চলছে ভারত। এইভাবে যদি চলতে থাকে তাহলে কতদিন যাবে এই দেশ? অসুস্থ হয়ে গেছে দেশটি। আশেপাশের প্রতিবেশী রাষ্ট্রগুলির সাথে কোনো সম্পর্ক নেই, একমাত্র বাংলাদেশের সাথে ছাড়া। আর বাংলাদেশের কিছু সংখ্যক হিন্দুত্ববাদী যারা, তারাই আজ এই দেশটি চালাচ্ছে ভারতের নিয়ন্ত্রণে থেকে। বাংলাদেশের অধিক জনগণ তারা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে জানতেই চায় না, মানতেই চায় না, বিশ্বাসও করতে চায় না। তারা জানে এটি জাস্ট একটি প্রতিবেশী রাষ্ট্র।